সিদ্দিক আকবর আমার নবীর এমন সাহাবী, যাকে আল্লাহর নবী দুনিয়ায় থাকতে মুসল্লার ইমামতিতে আমার নবীজির মুসল্লায় যাকে আল্লাহর নবী নিজে পাঠিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন। বুঝিয়ে দিয়েছেন আমার উম্মতের মধ্যে ইমামতির প্রথম হকদার কে? জোরে বলেন না কে? সুতরাং যারা ইতিহাস বিকৃত করতে চায় যে সিদ্দিক আকবর মাওলা আলীর উপর জুলুম করেছেন, জোরে বলেন না নাউজুবিল্লাহ। মাওলা আলী হচ্ছে হকদার, ওনাকে না দিয়ে উনি নিজে কি হয়েছেন? খেলাফত গ্রহণ করেছেন। এই ধরনের কথা যারা বলে তাদের আকীদাটা আমাদের দেশে আস্তে আস্তে কিন্তু বাড়তেছে। আপনারা সতর্ক থাকবেন, এদের থেকে নিজের ঈমানকে রক্ষা করবেন, নিরাপদে থাকবেন। কোন অবস্থায় সিদ্দিক আকবর কিংবা মাওলা আলী মুশকিল কুশা কিংবা কোন সাহাবায়ে কেরামের, কোন আহলে বাইতের কোন সদস্যের, আওলাদে রাসূলদের শানে বেয়াদবি করা যাবে, কোন সমালোচনা করা যাবে? যাবে না। আল্লাহ আমাদেরকে আহলে সুন্নতের আকীদার উপর থাকার তৌফিক দান করুন। آقا نے جسے، آقا نے مصلے پہ کھڑا کر کے بتایا، صدیق ہے پہلا۔ জোরে বলেন সুবহানাল্লাহ। آقا نے مصلے پہ کھڑا کر کے بتایا، صدیق ہے پہلا، پھر سارے صحابہ نے یہی نعرہ لگایا، پھر سارے صحابہ نے یہی نعرہ لگایا، صدیق ہے پہلا۔ آقا نے مصلے پہ کھڑا کر کے بتایا، صدیق ہے پہلا۔ আল্লাহর পেয়ারা নবী মুসল্লায় দাঁড় করিয়ে দিয়ে এটাই বুঝিয়েছেন, সিদ্দিক হচ্ছে ইমামতির জন্যে কয় নাম্বার? আরো জোরে বলেন না, কয় নাম্বার? আমরা সেই আকীদা পোষণ করব। আল্লাহ আমাদেরকে সেই ঈমান আকীদা ঠিক রাখার তৌফিক দান করুন। আমিন।